পাঁচটা জিনিস চলে যাওয়ার আগে পাঁচটাকে গানিমাত মনে করো, পাঁচটা জিনিসকে মূল্যবান মনে করো, গনিমত মনে করো, হীরের টুকরো মনে করো। প্রথম নম্বর নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। অতএব যৌবন একটা নিয়ামত, মানুষের জীবনে যৌবন একবার আবে আসবে, যৌবন কালটা চাইতে হবে না। যেদিন যৌবন কাল ফুরিয়ে যাবে রে, পঞ্চাশ বছর বয়সে নামাজ পড়ে আল্লাহকে সাজদাতে কেঁদে কেঁদে যদি বলেন আল্লাহ পঁচিশ বছরের যৌবন কালটা আমাকে আবার দাও, নবীজি বলছেন মাথা ঠুকে মরে গেলেও দ্বিতীয়বার যৌবন কাল আর ফিরে পাবে না। এজন্য নবী বললেন পাঁচটা জিনিসকে গানিমাত মনে করো, নিয়ামত মনে করো। প্রথম নম্বর নবী বলেন শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে। কেন কেন এই যৌবন সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। ও আন শাবাবিহি ফিমা আবলাহু, তুমি যৌবন কালটা কেমন করে অতিবাহিত করেছিলে বলো, ইবাদত করেছো কি করো না।
এখন যুবকেরা রাত দিন খালি ফোন নিয়ে খালি মোবাইলে গল্প করছে। হ্যাঁ ভাই, করছে না? আপনাদের এই জরুর জরুর মোড় আছে না, জরুর মোড় উমরপুরে, জরুর না ঠিক বললাম তো? ঠিকই বলছি, জরুর। ওখান থেকে ভিতরে ঢুকে গেলাম, রাস্তাটা ভালো, চেনা জানা রাস্তা। আমি বললাম যে এটি দিয়ে চ, রাস্তাটা ভালো হবে, তো বেশ ভালো। এইটুকু একটু ভিতর ছিল, এটা আলাদা ব্যাপার। তো দেখছি যে এই রাস্তাতে কয়েকটা বেটি ছেলে আর আর এক দু তিনটা ছেলে এক জায়গাতে বসে হাঁটছে আর গল্প করছে। বীরভূম থেকে পাড়ুই, পাড়ুই, বীরভূম পাড়ুই, এটা তো বীরভূম পড়ছে, পাড়ুই থানা আছে না, একটা থানা আছে তো পাড়ুই। বীরভূমের পাড়ুই থানা থেকে জলসা করে রাতারাতি গাড়িতে আসছিলাম। সে খুব ভালো লাগে বীরভূমের একটা জিনিস জানেন, এ মাঠে মাঠে রাস্তা, খুব সুন্দর ধান লাগা আছে দু সাইডে, ভালো লাগে। তা রাতে আসছি, এক জায়গাতে মানে কলতলা আর কি, একটা মেয়ে ফোন ধরে আছে, রাত তখন অনুমানিক আড়াই তিনটা বাজে, আমরা জালসা করে ফিরছিলাম, ফোনে গল্প করছে, আর কি করে থাকবে বলো, ছেলেরাও ফোনে গল্প করছে, মেয়েরাও গল্প করছে। আজকে যুবক যুবতী ছাড়া সব এই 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 যুবক যুবতী এই বয়সে তারা সবচেয়ে বেশি গুনার কাজে আজকে লিপ্ত হয়েছে। হয়েছে কি হয়নি বলুন? কিন্তু যুবকদের জন্য দুটি স্পেশাল ইবাদত আছে, সবাই বলুন কটা? দুটি, খুব মূল্যবান মনে করেন। এক, এমন একটা ইবাদত বৃদ্ধদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, নারীদের জন্য মাপ। শুধুমাত্র ওই ইবাদতটা হলো যুবকদের জন্য। কেউ বলতে পারবেন ইবাদতটা কি? কি গো? জিহাদ। মাশাআল্লাহ, এমন একটা ইবাদত তার নাম জিহাদ। বৃদ্ধদের জন্য মাপ, শিশুদের জন্য মাপ, মহিলাদের জন্য মাপ, শুধুমাত্র তরুণদের জন্য, যুবকদের জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যুবক রে, তুমি যদি জিহাদের ময়দানে মারা যাও, শহীদ হয়ে যাও, আমি আল্লাহ বিনা হিসাবে তোমাকে জান্নাত দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তারা হলো যুবক, আর যুবকদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে। এটা হলো যুবকদের জন্য স্পেশাল ইবাদত। দ্বিতীয় নম্বর ইবাদতটা কি? যুবক রে, পুরুষের দল, তুমি আল্লাহকে যৌবনকাল বুঝিয়ে দিতে হবে। কি করলে তোমার বিচার সহজ হবে? যৌবনকালে তুমি বেশি বেশি কামাই করো। আল্লাহ পুরুষদের ব্যাপারে বলেছেন, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করো যুবক পুরুষের দল, খরচা করো তোমার নারীদের পেছনে। অতএব যৌবনকালে তোমাকে কামাই করতে হবে, মাল ইনকাম করতে হবে। ইসলাম কোনোদিন অলসতার জীবন করতে বলে না। এদিকে তাকান ভাই, কিছু কিছু লোক আছে দেখবেন, আপনাদের এখানে আছে কিনা হ্যাঁ না বলবেন, একদিন কাজ করবে তো তিন দিন কাজে যাবে না, ওই একদিনের টাকা শেষ করবে তো আবার কাজে যাবে। একে কি বলে আপনাদের ভাষায়? অলস। কি বলছেন বলো আমাকে বলুন। ও, যাদের খাওয়া বাকি আছে ওই মাদ্রাসায় খাওয়া চলছে, খেয়ে আসে, বন্ধ হয়ে যাবে। আচ্ছা এদিকে তাকান, না খাওয়ার কথা বললেই বয়ান শেষ হয়ে যাবে, তো এদিকে তাকান, আমাদিকে তাকান, নষ্ট না হয়। তো বলে দিলাম বাস, আর বলতে বলবো না। এদিকে আমার দিকে দেখেন, কথা হলো যে এইরকম কিছু লোক আছে যে একদিন কাজ করবে তিন দিন কাজ করে না, এরকম ঢিলা কিছু অলস লোক আছে না ভাই? হ্যাঁ, আমি এক জায়গাতে এই কথাটা বলেছি, তখন একটা লোক বলছে মুলি সাহেব এই ছেলেটা এরকম কাজে যেতে চায় না, নগদে প্রমাণ দিচ্ছে। আল্লাহ বলছেন যুবকদের ইনকাম করতে হবে, এটা ফরজ। এটা কি ফরজ? এদিকে তাকান ভাই, একটা পঁচাত্তর বছর বয়স্ক লোক মসজিদে জোহরের নামাজ পড়তে গেল খাবার খেয়ে, তো বলছে যে আর বাড়ি যাব না, একবারে আসরের নামাজটা পড়েই বাড়ি যাব। বয়স কত?
পঁচাত্তর। এবার জোহরের নামাজ পড়ে বয়স্ক লোক মসজিদের এক কানায় যে জিকির করতে লাগলো, তসবিহ করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই জিকির করছে করছে একদম জোহর থেকে আসর করে দিবে। এখন আমার মতন তিরিশ বছর একটা টক বগে যুবক তখন ওই বুড়ার দিকে তাকিয়ে বলছে, হবে বুড়া তো নিয়ে কি লুটা নিলে বে, জোহর থেকে আসর অব্দি নিয়ে কি লিছে, তা আমরা কি করব? যুবক আমার মতন চ্যাংরা যুবক বলছে যে দেখছি বুড়া, আমিও নেকি করব। এই বুড়া দেখে চ্যাংরা এবার মসজিদের এক কোনাতে বলছে, এবার বুড়া তুই দেখ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, জোরে জোরে তসবিহ করছে। আচ্ছা আপনারা এদিকে তাকান, এই পঁচাত্তর বয়স বছরের বয়স মানুষটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে, এটা তার করা ঠিক হয়েছে না ভুল হয়েছে? হ্যাঁ ঠিক আছে। আর যুবক ছেলেটা বলছে বুড়ার জিকির আজকার দেখে বলছে না আমিও করব, ও এবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একদম নেকিতে পাল্লা পাল্লে শুরু করলো। আচ্ছা আপনারা বলুন, যুবক ছেলেটার জন্য ইবাদত করা ঠিক আছে না ভুল হলো? কেউ বলছেন ঠিক আছে, তো কেউ বলছে ভুল হয়েছে।
ভুল হলো। ইবাদতটা বৃদ্ধদের জন্য ঠিক আছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা হলো নফল, এটা হলো নফল, এটা ফরজ নয়। আর হালাল রুজি ইনকাম করাটা ফরজ। যুবক রে, আল্লাহ কি বলেছেন শোনো, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, যখন তোমাদের নামাজ হয়ে যাবে তো ফান্তাশিরু ফিল আরদি, তখন তোমরা জমিনে বেরিয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজলকে তালাশ করার জন্য বেরিয়ে যাও, আল্লাহর হালাল রুজিকে তালাশ করার জন্য বেরিয়ে যাও। অতএব যুবক রে, তুমি যখন নামাজ হয়ে যাবে তখন ময়দানে বেরিয়ে যাও। তো ফান্তাশিরু ফিল আরদে, ময়দানে তোমরা নেমে যাও, আল্লাহর হালাল রুজিকে তোমরা অন্বেষণ করো। তাহলে হালাল রুজি ইনকাম করাটা হলো ফরজ, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা হলো নফল। তাহলে বৃদ্ধ এখন ইনকাম করতে পারবে না, কষ্ট করতে পারবে না, এজন্য সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করবে। আর যুবকের দল, তুমি মসজিদে সুবহানাল্লাহ করতে পারো না, এটা তো নফল, তোমার জন্য ফরজ ইবাদত হলো ইনকাম করা। অতএব যুবকদের দ্বিতীয় নম্বর ইনকাম কাজ হলো, দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোমাকে হালাল রুজিকে অন্বেষণ করা। তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্নটা হয়ে গেল। তিন নম্বর নবীজি বলছেন শুনে নাও, ও মালিহি, আল্লাহ তিন নম্বর জিজ্ঞাসা করবে, আব্দুর রহমান, তোমার জীবনে আমি, তুমি যে দুনিয়াতে আপনার কিনা পাঁচ কোটি টাকা কামাই করেছিল, তুমি দুনিয়াতে এত টাকার মালিক হয়েছিল, কিভাবে তুমি মালিক হয়েছিল তুমি বলো? তোমার ইনকামটা হালাল ছিল না হারাম ছিল বলো? অতএব মুসলমান, ইনকাম সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, মাল সম্পর্কে জিজ্ঞাসা করবে, ওই মালগুলো হালাল পন্থায় ছিল না হারাম ছিল। আল্লাহ নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা জামানা আসবে রে, মানুষেরা তাওয়াক্কা করবে না, মানুষেরা পরোয়া করবে না, হারাম কর্মে লিপ্ত হয়ে যাবে, কেউ তাওয়াক্কা করবে না। এই জন্য কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, তুমি মাল ইনকাম করেছিলা, এত টাকা কামাই করেছিলা, হালাল টাকা না হারাম টাকা, এই ব্যাপারে আল্লাহকে জবাব দিতে হবে, না হলে বাঁচার উপায় রবে না, রবে না।
হিসাবটা দিতে হবে মালের ব্যাপার।
শুধু তাই নয়, আল্লাহ নবী এর পরে বলবেন, মাল ইনকাম করেছিলা, ওটা তো প্রশ্ন থাকবে, ওটা বলবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, ওই মালগুলো তুমি কোন পথে কাট নষ্ট করেছিলা, কোন পথে ব্যয় করেছিলা বলো, অতএব কামাই কিভাবে করলে আর কিভাবে খরচ করলে, এই দুইটি প্রশ্ন কিয়ামতের দিন নবীজি বলেছেন আল্লাহ করবে। উত্তর দিতে না পারলে কিন্তু উপায় রবে না।
নিজের টাকা যা মন চাই তাই করবেন, এটা আপনার বিবেক বলছে, এটা আপনার বিবেক বলছে যে আমার টাকা আমি কি করবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কোরআনের শব্দগুলো যদি আপনি দেখেন, আল্লাহ কোনোদিন পৃথিবীতে বলতে পারবেন না যেটা আমার টাকা, কোনোদিন বলতে পারবেন না। কোরআনের শব্দ জানেন, আল্লাহ যেখানে দান করার কথা বলেছেন সেখানে কি বলেছেন? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি, আমি আল্লাহ তোমাদেরকে যা রিজিক দিয়েছি ওই জায়গা থেকে তুমি ব্যয় করো। তাহলে টাকা দিয়েছেন কে? আল্লাহ। এবার আপনি বলবেন আমার টাকা দিয়েছেন তো আল্লাহ, মালিককে আল্লাহ। এই জন্য আল্লাহ বলবেন, আমি তোকে পাঁচ কোটি টাকার মালিক বানিয়েছিলাম দুনিয়াতে, তোর জীবনে সর্বমোট টাকা ছিল পাঁচ কোটি টাকা, তো টাকাটা কিভাবে তোর কাছে এসেছে ওইটা বল, আর কিভাবে খরচ করেছিস সেটাও তোকে বলতে হবে, তোমাকে বলতে হবে। এই জন্য নবীজি বলেছেন, গরিবেরা জান্নাতে যাবে বড় লোকদের চাইতে পাঁচশো বছর আগে। কত বছর? পাঁচশো বছর মানে জানেন? এই পাঁচশো বছর জানেন?
পাঁচশো বছর আগে জান্নাতে যাবে গরিবেরা বড় লোকদের। কেন জানেন? বড় লোকদের চাইতে কেন আগে জান্নাত যাবে? বলছে গরিবের মাল কম, টাকা কম, সম্পদ কম, যার মাল কম তার হিসাব কম, যার টাকা বেশি হিসাব বেশি। গরিবদের টাকা নাই, হিসাব নাই, ওসর নাই, জাকাত নাই, কোনো ভেজাল নাই। আপনার আমার আছে পাঁচ কোটি টাকা, প্রতিটি কোটিতে এতটি লক্ষ ছিল, প্রতিটি লাখাতে কত টাকা জাকাত বের হবে, জাকাত দিয়েছো কি দাওনি, উসর দিয়েছিলে কিনা দশ বিঘা ধান ছিল, এরকম যত যার মাল আছে ওই মাল সম্পর্কে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ আমি এমন করে ইনকাম করেছিলাম, হালাল পন্থা ইনকাম করেছিলাম, আর এইভাবে এইভাবে ব্যয় করেছিলাম, এজন্য টাকা ইনকাম করবে তো ভাবনা চিন্তা করো, আর টাকা খরচ করবে সেটাও ভাবনা চিন্তা করে করিও। নিজের মন মতন খরচ করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
দুটি কথা আমার আমাদের জামানায়, এই মানে এই এই এখনকার জামানায়
এক জায়গাতে বলছে মৌলানা সাহেব এখন মুলবিদের দোয়াও কবুল হচ্ছে না। আপনারা কি বলছেন? এক জায়গাতে বলছে মুলবি সাহেব এখন মুলবিদের দোয়া কাজে লাগে না, আর আগেকার জামানায় মুলবিদের দোয়া কাজে লাগতো। মানে বলতে চাইছে সব দোষ তুলে মুলবিদেরই দোষ, এটা বলতে চাইছে। তা আমি বললাম কেউ যদি হারাম খায় তাহলে তার দোয়া কবুল হবে না। হবে? বলুন হবে? একটা হাদিস আপনাকে বলি, এদিকে তাকান। বিদেশ থেকে একটা লোক এসে আল্লাহ নবী কাবার সামনে এসে দোয়া করছে, দোয়া করছে, কাবার সামনে দোয়া করছে, যে সে জায়গায় লয়। তা আল্লাহ নবী দেখছেন আর বলছেন কি করে এই লোকটার দোয়া কবুল হবে? মালবাসুহু হারাম, ওর পোশাক আছে হারাম, গুজিয়াবিল হারাম, ওর মাংস হারাম, ওর জীবিকা নির্বাহ হারাম, ওর খাদ্য হারাম, সব কিছু হারাম খাদ্য দিয়ে শরীর গঠিত হয়েছে। এই এই হারাম খাওয়ার কারণে তার দোয়া কি করে কবুল হতে পারে? কবুল হবে না। একজন বলছে মুলি সাহেব এখনকার মুলবিদের দোয়া কবুল হচ্ছে না। তখন আমি বললাম হারাম খেলে কোনোদিন দোয়া কবুল হবেও না। তখন তখন বলছে তাহলে মুলবিরাও কি হারাম খায়? আমি বললাম মুলবিরা হারাম খায় না, কিন্তু মুলবিদের কায়দা করে হারাম খিলানো হয়। হ্যাঁ কিনা বলুন? বুঝতে পারেননি মনে হয়। যারা গ্রামবাসী আছেন শুনেলেন, গ্রামে যে লোকটা বেশি সুদের টাকা দেয় ওই লোকের বাড়ি দেখবেন ইমাম সাহেবের খালি ঘন ঘন দাওয়াত থাকে কি থাকে না? যে লোকটা হারাম খায় ওর বাড়িতে মুলবি সাহেবের খালি ঘন ঘন দাওয়াত। মানে বলতে চাইছে আমি একা জাহান্নাম যাব, তোকে নিয়ে জাহান্নাম যাব।
মানে হারাম মুলবিকেও খিলাবে, বাদ দেবেন না। খরচের ব্যাপারটা আপনাকে তিনটা কথা মনে রাখতে হবে, এটা সবচেয়ে জরুরি কথা। আপনি এদিকে তাকান, আল্লাহ বলবেন তোমাকে আমি এত লক্ষ টাকা দিয়েছিলাম, টাকার হিসাবটা দেন। এবার আপনি হিসাব দেন, আমার দিকে তাকান। আল্লাহ মাদ্রাসায় জালসাতে দিয়েছিলাম বিশ হাজার টাকা, মসজিদে জালসায় দিয়েছিলাম দশ হাজার টাকা, এটা এতিমকে দিয়েছিলাম পাঁচ হাজার টাকা, এটা মাদ্রাসায় একটা বাচ্চা ভর্তি হবে তাকে দিয়েছিলাম এক হাজার টাকা, এটা বিধবাকে দিয়েছিলাম পাঁচশো টাকা, একটা ফকির এসেছিল তাকে দিয়েছিলাম দুশো টাকা। এই করে করে আল্লাহ বলছে ঠিক আছে, মসজিদ দিলি, মাদ্রাসায় দিলি, এখানে দিলি, বিধবাকে দিলি, এতিমকে দিলি, গরিবের উপকার করলি, খুব ভালো। হঠাৎ করে লোকটা বলছে আল্লাহ পাঁচশো টাকা পার্টির ছেলেরা বলছিল গান করব, তার লেগে চাঁদা দিয়েছিলাম। আল্লাহ বলবে বান্দা পাঁচশো টাকা গান করার জন্য কেন দিয়েছিলা, কিসের কারণে দিয়েছিলা, জবাবটা তুমি আমাকে দাও। তখন কিন্তু আপনি আল্লাহকে উত্তর দিতে পারবেন না, পারবেন না। অতএব কামাই করবেন খুব হুঁশিয়ারে, আর খরচ করবেন সেটাও বড় হুঁশিয়ার। আল্লাহ নবীকে বললেন শুনে নাও, আমার উম্মত নিজের মুখের হিফাজত করবে না, যা পাবে তাই তারা ভক্ষণ করবে, যা পাবে তাই তারা খাবে, ওরা কোন রকম তাওয়াক্কা করবে না, পরোয়া করবে না। তাহলে চারটা হয়ে গেল। এক নম্বর তোমার হায়াত সম্পর্কে প্রশ্ন করা হবে, দ্বিতীয় নম্বর যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে, তিন নম্বর কোথা থেকে ইনকাম করেছো প্রশ্ন করা হবে, আর কেমন করে খরচ করেছো সেটাও জিজ্ঞাসা করবে। অতএব নিজের মাল বিবেচনা করে তুমি খরচ করিও, না হলে মালের কারণে আল্লাহ জাহান্নাম দেবে, কোনো উপায় রবে না। আর পাঁচ নম্বর বিশ্বনবী বলে কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞাসা করবে বান্দা তুমি বলো, যা জেনেছিলা, যা জ্ঞান অর্জন করেছিলা, ইলম হাসিল করেছিলা, তা মোতাবিক তুমি আমল করেছো কিনা বলো, সেই মোতাবিক তুমি কাজ করেছিলা কিনা তুমি বলো, অতএব যা জেনেছো তা মেনেছো কিনা বলো। যদি জেনে শুনেও না মানো, এ জানার কারণে আল্লাহ তোমাকে জাহান্নামে দিয়ে দেবে। সাহাবীদের অভ্যাস ছিল কেমন? ক্বালু সামিনা ওয়া আতানা। সাহাবা একরাম যখন শুনতেন, শোনার সঙ্গে সঙ্গে তারা ইতাআত করতেন, অনুসরণ করতেন, অনুকরণ করতেন। অতএব মুসলমান, যা শুনেছ তা মেনেছো কিনা, যা জানো তা মানো কিনা। আজকে যদি আপনি যদি তল্লাশি করেন, আজকে যদি তদন্ত করেন, তাহলে বোঝা যাবে মানুষেরা যা জানে তা মানে না, আমরা যা জানি তা কিন্তু মানি না, মানার চেষ্টাও করি না। জেনে শুনে না করার কারণে আল্লাহ জাহান্নাম দিবে।
ডাবল শাস্তি দেবে। অতএব জানলে মানতে হবে, এটা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশ।
কি জানেন? এবার জানার ব্যাপারটা নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। কি জানেন, জেনে মেনেছেন কিনা একটু বলুন। যা জ্ঞান অর্জন করেছিলেন তা মানেন কিনা মানেন বলেন। সবাই আমরা জানি যে নামাজ পড়তে হয়, জানেন না ভাই? কে জানে না যে নামাজ পড়তে হয়? এটা জানে না এমন কেউ আছে? সবাই জানি যে আমরা নামাজ পড়তে হয়, কিন্তু আপনারা বলুন সবাই নামাজ পড়ে? বলুন পড়ে? পড়ে না। সবাই জানে যে আল্লাহর ফরজ রোজা রাখতে হয়, কিন্তু বলুন রাখে সবাই? গ্রামে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, আমার মনে হয় ওরাই বেশি ফতোয়া দেয়। হ্যাঁ কিনা বলুন? যারা নামাজ রোজা করে না ওরা, ওদের ফতোয়া লম্বা বেশি। কথা হ্যাঁ কিনা বলুন? অনেক দেখবেন, অনেক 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 বাসে বাসে বাংলাদেশের একজন বক্তা বলছিলেন, বাসে যাচ্ছে জলসা করতে, খুব বড় আলেম, তার কথাটাকে আমি আপনাকে শোনাচ্ছি। তো নামাজের টাইম হয়ে গেছে, এখন মাওলানা বলছেন যে এই কন্ট্রাক্টর, বাসটা তুমি খালি বেশি নয় পাঁচ মিনিট থামাও, উজু করা আছে, আমি নামাজটা পড়বো, দুরাকাত মুসাফির মানুষ। বাসের কন্ট্রাক্টর তো নামাজ পড়ে নাও হারাম খোর। ও তখন মুফতি সাহেব মাওলানাকে বলছে, মাওলানা সাহেব যানবাহনও নামাজ চলবে। যানবাহনে কি? আচ্ছা মুলি সাহেব জানে না যে যানবাহনে নামাজ চলবে, জানে না? ও তো জানে। তখন মুলি সাহেব বলছে আমিও জানি যানবাহনে নামাজ চলবে, তুমি আমাকে দামাও, পাঁচ মিনিট নামাজ পড়বো।